সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা ভারতের বিভিন্ন রাজ্যের ডাকনাম বা উপনাম সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যা তোমাদের প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় বারংবার এসেছে। এই ভিডিওর প্রতিটি এমসিকিউই খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি পুরো দেখো এবং ভিডিও শেষে তোমার যদি এই ভিডিওটি পছন্দ হয় ভিডিওটিতে লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? Option A Jaipur, option B Amritsar, option C Madurai, option D Kolkata. সঠিক উত্তরটি হল অপশান এ জয়পুর। জয়পুর গোলাপি শহর নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, কোন শহর সূর্য শহর নামে পরিচিত? Option A Bhopal, option B Mumbai, option C Jodhpur, option D Ahmedabad. সঠিক উত্তরটি হল অপশান সি যোধপুর। যোধপুর শহর সূর্য শহর নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, কোন শহর গেটওয়ে অফ ইন্ডিয়া নামে পরিচিত? Option A Amritsar, option B Delhi, option C Kolkata, option D Mumbai. সঠিক উত্তরটি হল অপশান ডি মুম্বাই। মুম্বাই শহর গেটওয়ে অফ ইন্ডিয়া নামে পরিচিত। এছাড়াও মুম্বাইকে ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল অফ ইন্ডিয়া এবং সিটি অফ সেভেন আইল্যান্ডও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, কোন শহর ভারতের চামড়ার শহর নামে পরিচিত? Option A Guwahati, option B Kanpur, option C Bhubaneswar, option D Coimbatore. সঠিক উত্তরটি হল অপশান বি কানপুর। কানপুর শহর ভারতের চামড়ার শহর নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, কোন শহর মিষ্টি শহর নামে পরিচিত? Option A Nashik, option B Pune, option C Muzaffarpur, option D Jalgaon. সঠিক উত্তরটি হল অপশান সি মুজাফফরপুর। মুজাফফরপুর শহর মিষ্টি শহর নামে পরিচিত। এই শহরকে সিটি অফ লিচিও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, কোন শহর নবাবদের শহর নামে পরিচিত? Option A Nashik, option B Jaipur, option C Kolkata, option D Lucknow. সঠিক উত্তরটি হল অপশান ডি লখনৌ। লখনৌ শহর নবাবদের শহর নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, কোন শহর ভারতের ডায়মন্ড সিটি নামে পরিচিত? Option A Udaipur, option B Nagpur, option C Surat, option D Bangalore.
সঠিক উত্তরটি হল অপশান সি সুরাট। সুরাট শহর ভারতের ডায়মন্ড সিটি নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, কোন শহর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? Option A Varanasi, option B Ahmedabad, option C Bhopal, option D Coimbatore. সঠিক উত্তরটি হল অপশান বি আহমেদাবাদ। আহমেদাবাদ শহর ভারতের ম্যানচেস্টার নামেও পরিচিত। এছাড়া আহমেদাবাদকে বোস্টন অফ ইন্ডিয়া এবং India's first world heritage site এই দুই নামেও ডাকা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, কোন শহর হ্রদের শহর নামে পরিচিত? Option A Udaipur, option B Bangalore, option C Mumbai, option D Cochin. সঠিক উত্তরটি হল অপশান এ উদয়পুর। উদয়পুর শহরকে হ্রদের শহরও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, কোন শহর দাক্ষিণাত্যের রানী নামে পরিচিত? Option A Mysore, option B Mangalore, option C Pune, option D Nagpur. সঠিক উত্তরটি হল অপশান সি পুনে। পুনে শহরকে দাক্ষিণাত্যের রানীও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, কোন শহর কমলালেবু শহর নামে পরিচিত? Option A Asansol, option B Hyderabad, option C Kanpur, option D Nagpur. সঠিক উত্তরটি হল অপশান ডি নাগপুর। নাগপুর শহরকে কমলালেবু শহরও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, কোন শহর ভারতের মহাকাশ নগরী নামে পরিচিত? Option A Mumbai, option B Bangalore, option C Visakhapatnam, option D Kolkata. সঠিক উত্তরটি হল অপশান বি ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর শহর ভারতের মহাকাশ নগরী নামেও পরিচিত। এছাড়া ব্যাঙ্গালোর শহরকে সায়েন্স সিটি, গার্ডেন সিটি এবং সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়াও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, কোন শহর প্রাসাদের শহর নামেও পরিচিত? Option A Pune, option B Mumbai, option C Jodhpur, option D Kolkata. সঠিক উত্তরটি হল অপশান ডি কলকাতা। কলকাতা শহর প্রাসাদের শহর নামেও পরিচিত। এছাড়া কলকাতা শহরকে সিটি অফ জয়ও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, কোন শহর পূর্বের গোয়া নামেও পরিচিত? Option A Visakhapatnam, option B Mangalore, option C Madurai, option D Mumbai. সঠিক উত্তরটি হল অপশান এ বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম শহর পূর্বের গোয়া নামেও পরিচিত। এছাড়া এই শহরকে সিটি অফ ডেস্টিনিও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, কোন শহর কালো হীরার দেশ নামেও পরিচিত? Option A Nashik, option B Asansol, option C Muzaffarpur, option D Durgapur. সঠিক উত্তরটি হল অপশান বি আসানসোল। আসানসোল শহর কালো হীরার দেশ নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, কোন শহর মুক্ত শহর নামেও পরিচিত? Option A Hyderabad, option B Ahmedabad, option C Visakhapatnam, option D Coimbatore. সঠিক উত্তরটি হল অপশান এ হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহর মুক্তোর শহর নামেও পরিচিত। এছাড়া হায়দ্রাবাদ শহরকে হাইটেক সিটিও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কোন শহর মশলার শহর নামেও পরিচিত? Option A Jaisalmer, option B Bikaner, option C Calicut, option D Chennai. সঠিক উত্তরটি হল অপশান সি কালিকট। কালিকট শহর মশলার শহর নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, কোন শহর ভারতের সোনার রাজধানী নামে পরিচিত? Option A Coimbatore, option B Thrissur, option C Thanjavur, option D Gandhinagar. সঠিক উত্তরটি হল অপশান বি ত্রিশূর। ত্রিশূর শহর ভারতের সোনার রাজধানী নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, কোন শহর উৎসবের শহর নামেও পরিচিত? Option A Kolkata, option B Nagpur, option C Surat, option D Madurai. সঠিক উত্তরটি হল অপশান ডি মাদুরাই। মাদুরাই শহর উৎসবের শহর নামেও পরিচিত। এছাড়া এই মাদুরাই শহরকেই এথেন্স অফ the ইস্টও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন শহর ভারতের কাজুর রাজধানী নামে পরিচিত? Option A Visakhapatnam, option B Bangalore, option C Kollam, option D Cochin. সঠিক উত্তরটি হল অপশান সি কোল্লাম। কোল্লাম শহরকে ভারতের কাজুর রাজধানীও বলা হয়ে থাকে। পরবর্তী question, question number twenty one, কোন শহর দক্ষিণের প্রবেশদ্বার নামেও পরিচিত? Option A Chennai, option B Mangalore, option C Madurai, option D Coimbatore. সঠিক উত্তরটি হল অপশান এ চেন্নাই। চেন্নাই শহরকে দক্ষিণের প্রবেশদ্বারও বলা হয়। এছাড়া এই চেন্নাই শহরকেই ডেট্রয়েট অফ এশিয়াও বলা হয়ে থাকে। পরবর্তী question, question number twenty two, কোন শহর প্রাচ্যের প্যারিস নামেও পরিচিত? Option A Visakhapatnam, option B Ahmedabad, option C Pondicherry, option D Coimbatore. সঠিক উত্তরটি হল অপশান সি পন্ডিচেরি। পন্ডিচেরি শহরকে প্রাচ্যের প্যারিসও বলা হয়ে থাকে। পরবর্তী question, question number twenty three, কোন স্থান ভারতের সুইজারল্যান্ড নামেও পরিচিত? Option A Shimla, option B Jammu Kashmir, option C Ladakh, option D Gangtok. সঠিক উত্তরটি হল অপশান বি জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। পরবর্তী question, question number twenty four, কোন শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামেও পরিচিত? Option A Coimbatore, option B Cochin, option C Thanjavur, option D Ahmedabad. সঠিক উত্তরটি হল অপশান এ কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামেও পরিচিত। পরবর্তী question, question number twenty five, কোন শহর ভারতের ইস্পাত শহর নামে পরিচিত? Option A Bhubaneswar, option B Asansol, option C Muzaffarpur, option D Jamshedpur. সঠিক উত্তরটি হল অপশান ডি জামশেদপুর। জামশেদপুর শহর ভারতের ইস্পাত শহর নামেও পরিচিত। এছাড়া এই শহরকে পিটসবার্গ অফ ইন্ডিয়াও বলা হয়ে থাকে। পরবর্তী question, question number twenty six, কোন শহর ভারতের মন্দির শহর নামেও পরিচিত? Option A Visakhapatnam, option B Bhubaneswar, option C Madurai, option D Mumbai. সঠিক উত্তরটি হল অপশান বি ভুবনেশ্বর। ভুবনেশ্বর শহর ভারতের মন্দির শহর নামেও পরিচিত। পরবর্তী question, question number twenty seven, ভারতের রুহুর নামে পরিচিত কোন স্থান? অপশান এ নিম্ন হিমালয় সমভূমি, অপশান বি দাক্ষিণাত্যের মালভূমি, অপশান সি ছোটনাগপুর মালভূমি, অপশান ডি গঙ্গা অববাহিকা। সঠিক উত্তরটি হল অপশান সি ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমি ভারতের রুর নামে পরিচিত। পরবর্তী question, question number twenty eight, কোন শহর স্বর্ণ শহর নামেও পরিচিত? Option A Thrissur, option B Coimbatore, option C Bangalore, option D Amritsar. সঠিক উত্তরটি হল অপশান ডি অমৃতসর। অমৃতসর শহর স্বর্ণ শহর নামেও পরিচিত। পরবর্তী question, question number twenty nine, কোন শহর সিলভার সিটি নামেও পরিচিত? Option A Guwahati, option B Cuttack, option C Bhubaneswar, option D Jaipur. সঠিক উত্তরটি হল অপশান বি কটক। কটক শহর সিলভার সিটি নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টি, কোন শহর পূর্বের রোম নামে পরিচিত? Option A Mumbai, option B Surat, option C Mangalore, option D Kolkata. সঠিক উত্তরটি হল অপশান সি ম্যাঙ্গালোর। ম্যাঙ্গালোর শহর পূর্বের রোম নামেও পরিচিত। এছাড়া ম্যাঙ্গালোর শহরকে ক্র্যাডেল অফ ইন্ডিয়ান ব্যাংকিংও বলা হয়ে থাকে।
পরবর্তী question, question number thirty one, কোন শহর পাহাড়ের রানী নামেও পরিচিত? Option A Katra, option B Shimla, option C Darjeeling, option D Gangtok. সঠিক উত্তরটি হল অপশান সি দার্জিলিং। দার্জিলিং শহর পাহাড়ের রানী নামেও পরিচিত। পরবর্তী question, question number thirty two, কোন শহর ভারতের অর্থনৈতিক রাজধানী নামে পরিচিত? Option A Delhi, option B Surat, option C Mumbai, option D Chennai. সঠিক উত্তরটি হল অপশান সি মুম্বাই। মুম্বাই শহরটি ভারতের অর্থনৈতিক রাজধানী নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, যেটা আজকে আমাদের টপিকের last question, question number thirty three, কোন শহর ভারতের যোগা শহর নামেও পরিচিত? Option A Thanjavur, option B Shimla, option C Jalandhar, option D Rishikesh. সঠিক উত্তরটি হল অপশান ডি ঋষিকেশ। ঋষিকেশ শহর ভারতের যোগা শহর নামেও পরিচিত। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমার যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লাগে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দিও এবং যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।